আজকে আমি তোমাদের পড়াবো ইপিকাক, ipecacuanha, ipecac. It is vegetable, it is prepared from vegetable kingdom, উদ্ভিদ থেকে তৈরি। যাক, ইপিকাক একদম শর্ট অ্যাক্টিভ মেডিসিনও নয়, আবার খুব মায়াজমেটিক মেডিসিন হিসাবেও একে গণ্য করা হয়নি। শোনো, প্রত্যেক ওষুধ কিন্তু বুঝবার জন্য আমাদের কিছু মানসিকতা দরকার বা কিছু বোঝার জন্য কিছু সংকেত রেখে দিয়ে দেওয়ার দরকার। আমরা ইপিকাক বুঝতে গেলে একটা জিনিস খেয়াল রাখবা তোমরা, ইপিকাকের জন্য হজম যন্ত্র আক্রান্ত করেই তার সমস্ত রকমের রোগ লক্ষণ প্রকাশ পায় হজম যন্ত্র। অর্থাৎ ইপিকাক তোমরা ব্যবহার করতে গেলে লক্ষ্য করবা যে সকল রোগীর বমি এবং বমি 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 বা বমি বমি হচ্ছে, কয়েকবার বমি হলো, তা কয়েকবার বমি হয়ে কিন্তু বমি ক্ষান্ত হলো না। বলা আছে বমি ছাড়াও তার মধ্যে একটা সমভাবে বমি বমি ভাব, অর্থাৎ সর্বদাই একটা একটা বমি বমি ভাব তার মধ্যে চলতে থাকে। সকাল ধরে বাচ্চাটা বমি করেছে দুবার, আচ্ছা সকাল ধরে বাচ্চাটা বমি করেছে, এখনো কি বলে না ওই বমি বমি করছে, বারবার বলছে বমি করবো বমি করবো, মানে বমি ছাড়াও সমভাবে বমি বমি ভাব ইপিকাকের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। দ্বিতীয়ত লক্ষণ আমরা দেখি জিহ্বাটা পরিষ্কার, জিহ্বা পরিষ্কার। পাঁচ দিনের অসুখে ভুগুক, দশ দিনের অসুখে ভুগুক বা বিশ দিনের অসুখে ভুগুক, জিহ্বাটা পরিষ্কার থাকে। দেখো, হজম যন্ত্র আক্রান্ত হলে জিহ্বাটায় কিন্তু একটা ময়লা আছে, কিন্তু ইপিকাক আর সিনা এই মেডিসিন দুটো কিন্তু অস্বাভাবিক। এদের হজম যন্ত্র আক্রান্ত থাকলেও জিহ্বার উপরে কিন্তু ময়লা আসে না, জিহ্বাটা যেন পরিষ্কার, একদম ক্লিন। তাহলে জিহ্বা পরিষ্কার, বমি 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 ভাব আর পিপাসাহীনতা, পিপাসাহীনতা। রুগীর মধ্যে সাধারণত পিপাসার প্রতি কোনো চাহিদা থাকে না।
এই যে ব্যাপারটা, এই অন্তত তিনটে ব্যাপার যদি আমরা রুগীর মধ্যে উপলব্ধি করতে পারি তাহলে কিন্তু ইপিকাক সম্বন্ধে নিশ্চিত হতে পারি। তাহলে ইপিকাক আমাদের সাধারণত যে যে ক্ষেত্রে ব্যবহার হয় সেটা আমাশয়, উদরাময়, বমি, pneumonia, bronchitis, bronchopneumonia, capillary bronchitis, এই ধরনের কেসে আমাদের বা যে কোনো রক্তস্রাব, সেখানে কিন্তু আমাদের এই ইপিকাকের ব্যবহারটা লক্ষ্য করা যায়। তো সাইড অফ অ্যাকশনের মধ্যে আমি বললাম যে ডাইজেস্টিভ সিস্টেম তো থাকেই, মিউকাস মেমব্রেন, সাবমিউকাস, ব্লাড, এখানে কিন্তু আমাদের ইপিকাকের একটা যথেষ্ট কাজ আছে। যাই হোক, এখানে কাজ আছে, কিন্তু কাজটা তো ন্যাচারাল এখানে হয় না, কাজ হয় আমাদের প্রাণ শক্তির উপরে, এটা মনে রাখতে হবে। এইবার আমরা এই ইপিকাকটা সুন্দর করে যদি মনে রাখতে হয় তাহলে তিন চারটে কথা মনে রাখতে হবে। আমি পুনরায় রিপিট করছি, তারপরে অন্যান্য রোগ লক্ষণ নিয়ে বলছি। বমি ছাড়াও সমভাবে বমি বমি ভাব এক, দু নাম্বার হচ্ছে জিহ্বা পরিষ্কার, তিন নাম্বার হচ্ছে পিপাসাহীনতা। রোগীর শুষ্ক কাশি আর সরল কাশি যাই হোক না কেন, বক্ষস্থলের মধ্যে একটা ঘড় ঘড় আওয়াজ হয়। এমনকি যদি ব্রঙ্কাইটিস রোগী আক্রান্ত হয়, শ্বাসে কষ্ট হয়, অনেক দূর থেকে তার সেই শ্বাসকষ্ট শোনা যায়, অস্বাভাবিক শ্বাসকষ্ট শোনা যায়। হ্যানিম্যান সাহেব এক জায়গায় বলছেন, কেন সাহেব এক জায়গায় বলছে যে রক্তস্রাব বন্ধ করার মতন ওষুধ যদি হোমিওপ্যাথিতে না থাকতো তাহলে আমি হোমিওপ্যাথিতেই আসতাম না। কাশির সাথে অনেক সময় রক্ত নির্গমন হয়, শ্লেষ্মার মধ্যে পিন, পিনের মাথা যেমন ছোট ওই রকম ছোট ছোট পিন পয়েন্ট রক্ত কাশির মধ্যে, গয়েরের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। বা অন্যান্য রক্তস্রাব, আমাশয়ের রক্তস্রাব বা ইউট্রাইন ব্লিডিং, সেখানেও কিন্তু আমরা সুন্দরভাবে ইপিকাক ব্যবহার করতে পারি। বা রক্ত বমি, সেখানেও কিন্তু আমরা ইপিকাক ব্যবহার করতে পারি। কিন্তু ইপিকাক ব্যবহার করতে গেলে আমাদের পূর্বের কথাটা কিন্তু খেয়াল রাখতে হবে, যেটা আমি মুখবন্ধতে বললাম, এইটাই কিন্তু ক্যারেক্টারিস্টিক সিমটমস। এই চিত্রটা কিন্তু লাগাতে হবে যে রোগ হোক না কেন। শিশুদের আমাশার ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে তার মলটা ঠিক যেন ঝোলা ডিমের মতন, অর্থাৎ মলের মধ্যে রক্ত আমের সাথে মিশ্রণ হয়ে এমন অবস্থা তৈরি হয় ঝোলা ডিমের মতন কালার হয়ে যায়। কখনো কখনো সবুজ বর্ণ হয়, সবুজ বর্ণ অর্থাৎ বেশি পিত্ত নির্গমন হয়। কিন্তু ওই শিশুর যদি জিহ্বা পরিষ্কার থাকে, বমি ছাড়াও যদি সমভাবে বমি বমি ভাব থাকে, খাবারে অরুচি থাকে, তাহলে কিন্তু আমরা এই ইপিকাকের কথা একবার ভাবতে পারি। এবার খাবারে অরুচি, বমি বমি ভাব, খাবারের প্রতি বিরক্তিবোধ তোমাদের মনে হলে কিন্তু কলচিকাম, আর্সেনিক এমন ধরনের মেডিসিনের কথা মনে পড়বে, কিন্তু সেখানে কিন্তু দেখবা অন্যান্য লক্ষণের ভালো মিল নেই, মানে পূর্ণাঙ্গ মিল নেই। অর্থাৎ রবীন্দ্রনাথের সব বললাম দাড়িটা বাদ দিয়ে, রবীন্দ্রনাথের সব বললাম কিন্তু তার নবেলটা বাদ দিয়ে, কিন্তু তখন কিন্তু আর রবীন্দ্রনাথ হলো না। ঠিক অনুরূপ ভাবে একটা ওষুধকে যখন সিমিলারিটি করতে হবে তখন দেখতে হবে যে তার বিশেষ বিশেষ লক্ষণগুলি তার মধ্যে আছে কিনা। শুধু একটা পরিচায়ক লক্ষণ ধরে ওষুধ দিলে কিন্তু রোগ আরোগ্য হয় না। ক্যালকেরিয়া কার্ভের মধ্যে আমাদের জেমস টেলর কেন বলছে, তুমি রোগীটার এক ডজন ক্যালকেরিয়ার লক্ষণ পেলে, তুমি বারবার তাকে ক্যালকেরিয়া দিচ্ছ এবং ফেল হচ্ছ, কিন্তু বলছে রোগিনী যদি পালসেটিলার হন তাহলেও কি তুমি ক্যালকেরিয়া দিয়ে ছাড়বে? অর্থাৎ রোগী গরম কাতর, রোগীর মানসিকতা দেখা যাচ্ছে অন্যরকম। আর ক্যালকেরিয়া কার্ভের অন্যান্য লক্ষণ, পরিচয় লক্ষণগুলি আছে, লবণ খেতে ভালোবাসে, তার স্লো অ্যান্ড স্লাগিশ, থলথলে চেহারা, ডিম খেতে ভালোবাসে, আলু পছন্দ করে, মাথায় ঘাম হয়, কিন্তু দেখা গেল তার মানসিক লক্ষণ বা অন্যান্য লক্ষণ গরম কাতর মডালিটি দিয়ে বিচার করলে দেখা যাচ্ছে চিত্রটা পাল্টে গেল। ঠিক অনুরূপ ভাবে আমি বলছি যে একটা ওষুধকে যখন আমরা চয়েস করব তখন দেখব যে তার চরিত্রগত লক্ষণ, বিশেষ লক্ষণগুলি বা অস্বাভাবিক অদ্ভুত লক্ষণগুলি তার মধ্যে আছে কিনা। আমরা জ্বরের ক্ষেত্রে ইপিকাক ব্যবহার করতে পারি, মিজলস এবং হামের ক্ষেত্রে আমরা ইপিকাকের ভালো ব্যবহার আছে, পক্স ইপিকাকের ব্যবহার আছে। এই যে কোনো জ্বর, যে কোনো জ্বরের ক্ষেত্রে, অর্থাৎ এই যে কমন কোল্ড ফিভার বা নিউমোনিয়ার জ্বর, ব্রঙ্কাইটিসের যে জ্বর হয়, সেখানে কিন্তু আমরা ইপিকাক ব্যবহার করতে পারি। নিউমোনিয়া এবং ক্যাপিলারি নিউমোনিয়া, তার মানে আমাদের লাঙের মধ্যে যে ব্রঙ্কাস আছে, এই ব্রঙ্কাস যখন আক্রান্ত হয় তখন ব্রঙ্কাইটিস বলা হয়। আর ওর সাথে যখন আমাদের নিউমোনিয়া হয় তখন নিউমোনিয়াটা কি, আমাদের এয়ার স্যাকের মধ্যে যখন শ্লেষ্মা ভর্তি হয়ে যায়, তাহলে আমাদের ফুসফুসের মধ্যে মৌচাকের গর্তের মতন যে স্যাকগুলি থাকে, যেখান থেকে অক্সিজেন গ্রহণ হয় এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ হয়, সেই জায়গাগুলি এয়ার স্যাক বলা হয়।
তাহলে সেই জায়গায় আমাদের শ্লেষ্মা সঞ্চয় হলে তখন নিউমোনিয়া বলা হয়। নিউমোনিয়া আবার সিঙ্গেল নিউমোনিয়া এবং ডবল নিউমোনিয়া বলা হয়। আবার কখনো কখনো লোবার নিউমোনিয়া বলা হয়। কারণ লাঙের লোব আছে, এক পাশে তিনটে লোব আর এক পাশে দুটো লোব। এই তিনটে লোব নিয়ে এক সাইডের লাং আর এক সাইডের দুটো লোব নিয়ে একটা লাং। তাহলে যেখানেই আক্রান্ত হোক না কেন, যদি রোগীর মধ্যে ওই ধরনের অবস্থা পাই, তাহলে আমরা কিন্তু ইপিকাক ব্যবহার করতে পারবো। অনেকেই বাধাগতে ওই শ্বাসে কষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে ইপিকাক হাজার দিয়ে দিল, ইপিকাক টু হান্ড্রেড দিয়ে দিল, থার্টি দিয়ে দিল। হয়তো ওই আংশিক সিমিলিয়ার হয় বলে আংশিক কিছু উপকার হয়, উপকারটা আংশিক হয়, উপরটা উপকারটা কিন্তু পূর্ণাঙ্গ হয় না, অর্থাৎ পূর্ণাঙ্গভাবে আরোগ্যের দিকে রোগী যায় না। তাহলে আমাদের ইপিকাকের কথা যেটা বোঝানো হলো, আমাদের গর্ভ অবস্থায় ইপিকাকের ব্যবহার হতে পারে। জ্বরে পিঠের মধ্যে একটা শীত অনুভব হয়, এই লক্ষণগুলি অনেক সময় খুব বোঝা যায় না বা রোগী বলতে পারে না, আমাদের দরকার নেই, যদি পাওয়া যায় খুব ভালো, না পাওয়া গেলে আরো ভালো। তবে ওষুধ পড়ার সময় সেগুলি আমাদের মনের মধ্যে রেখে দিতে হবে। আমি স্বল্পতম সময়ের মধ্যে ইপিকাক কি করে বলবো, দশ বারো মিনিটের মধ্যে তো একটা ইপিকাক বলে শেষ করা যায় না। ইপিকাক যদি বলতে হয় তাহলে এক ঘন্টা দেড় ঘন্টা বললে তবে একটা ইপিকাককে কন্ট্রোল করা যাবে। তাহলে তোমরা বোঝা গেল ইপিকাকের যদি মূল চরিত্র থাকে তাহলে সেখানে জ্বর, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ক্যাপিলারি ব্রঙ্কাইটিস বা আমাদের ডাইজেস্টিভ পাওয়ারের গোলযোগ, বদহজম, বমি বা আমাদের উদরাময়, আমাশয় বা যে কোনো রক্তস্রাবের ক্ষেত্রেও আমরা কিন্তু ইপিকাক ব্যবহার করতে পারি। তা আমাদের সবসময় খেয়াল করতে হবে, treat the patient are not the disease. Homeopathy আমরা চিকিৎসা করি, আমাদের নিউমোনিয়া হয়েছে বলে যে আমরা ইপিকাক দেবো কেন? অ্যান্টিমকার্ডও তো দিতে পারি, লাইকোপোডিয়াম দিতে পারি, ফসফরাস দিতে পারি, সালফার দিতে পারি। তাহলে আমরা কি দেখে ওষুধ দিই? আমরা ওষুধ দিই লক্ষণ দেখে। আমরা কিন্তু কতকগুলি সাধারণ লক্ষণের সমবেশ, অর্থাৎ রোগের নামকরণ যেখানে আছে সেই রোগের নামকরণের উপরে নির্ভর করে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ হবে না। তাহলে আবারও বলছি, ইপিকাকটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে পরবর্তীতে আমার কাছে জেনে নিও, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। তবে হোমিওপ্যাথি শিখতে গেলে, হোমিওপ্যাথি বিষয়ে জানতে গেলে তোমাদের কিন্তু নিরন্তর পড়াশোনা করতে হবে। তার কারণ একটা গায়ক সে যদি রেওয়াজ করা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু তার এক বছর বাদে আর ভালো গান করা সম্ভব হয় না। তাই হোমিওপ্যাথি ডাক্তার অর্গানন এবং মেটেরিয়া মেডিকা পড়া যদি বন্ধ করে দেয় যে আমি সার্টিফিকেট পেয়ে গেছি, আমি এইবার বসে গেলাম, আমি আর পড়বো না, তাহলে কিন্তু তার হাতে ভালো চিকিৎসা আশা করা অসম্ভব। যেমন আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয় গীতা সর্বশাস্ত্রের অমৃত রূপ দুগ্ধ হচ্ছে গীতা, খ্রিস্টানদের বাইবেল। অনুরূপ ভাবে হোমিওপ্যাথি চিকিৎসকের মূল শাস্ত্র হচ্ছে অর্গানন অফ মেডিসিন। এটা কিন্তু তোমাদের পড়তে হবে। বিজ্ঞান, আমাদের ওষুধগুলি হচ্ছে অস্ত্র, আর যুদ্ধ কৌশল শেখায় সেটা কিন্তু আমাদের অর্গানন। যাই হোক, আমাদের অস্ত্রও দরকার আর যুদ্ধ কৌশল শেখা সেটা অর্গানন পড়া, এই দুটো কিন্তু আমাদের প্রতিনিয়তই মনে রাখতে হবে এবং পড়াশোনা করতে হবে। খেয়াল থাকে যেন।